বিসমিল্লাহির রহমানির রহিম। গণঅধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের উপর নৃশংসতম যে হামলা হয়েছে তার বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। নুরু একজন সাহসী এবং নেতৃত্ব গুণে গুণান্বিত নেতা। তরুণ প্রজন্মের যে কজন সাহসী নেতৃত্ব আছে, সাহসী নেতৃত্ব গড়ে উঠেছে, তার মধ্যে নুরু হচ্ছে অন্যতম। আমি নুরুর দ্রুত সুস্থতা কামনা করছি। গতকাল যে ঘটনাটা ঘটেছে এটার পিছনে কয়েকটি মৌলিক কারণ কাজ করছে বলে আমি মনে করি। এই বিষয়গুলা কিছুটা আপনাদের সামনে আলোচনা করব। যেমন আওয়ামী লীগ স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছে এবং গণহত্যা চালিয়েছে, তাই দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম, বিচার কার্যক্রম শেষ হওয়ার আগ পর্যন্ত তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকবে। কিন্তু আওয়ামী লীগের চেয়েও শতগুণ নিকৃষ্ট এবং জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা কর্তৃক স্বীকৃত রাজাকার গোষ্ঠীর জামাত মহান মুক্তিযুদ্ধের গণহত্যাকারী দল হিসেবে রাজনৈতিকভাবে এখনও নিষিদ্ধ হয়নি কেন? স্বৈরাচারের দোসর হিসেবে জাতীয় পার্টি, জাসদ, ওয়ার্কার্স পার্টি সহ আওয়ামী লীগের নেতৃত্বাধীন রাজনৈতিক জোটের সবগুলো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে চাচ্ছে কারা? কারা এই আওয়ামী নেতৃত্বাধীন রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করার জন্য পায়তারা করছে এবং তাদের উদ্দেশ্যটা কী? তো তারা নির্বাচন করবেন কার সাথে? তারা কি আওয়ামী লীগের মতো চব্বিশ সালের আমি দামি স্বামীর মতো নির্বাচন করবেন? আওয়ামী লীগ নির্বাচন করার সুযোগ পেলে জামাতের বর্তমান নেতৃত্ব একটা আসনেও জয়ী হতে পারবে না, অর্থাৎ শতভাগ আসনেই জামাত কনফার্ম পরাজিত হবে। বিএনপি বিপুল পরিমাণে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে। আমার ধারণা মতে আওয়ামী লীগ বিশ থেকে পঁচিশটা আসন নিয়ে সংসদে বিরোধী দলের আসন অলঙ্কৃত করবে এবং জাতীয় পার্টি আট থেকে দশটা আসন নিয়ে তৃতীয় সংখ্যাগরিষ্ঠতম সংখ্যাগরিষ্ঠ দল হবে। আর Jamaat N C P totally zero point zero zero. এখন তাহলে উপায় কি? উপায় হচ্ছে, যেহেতু আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না এবং বোর্ডের হিসাব অনুযায়ী জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হতে যাচ্ছে, অর্থাৎ আওয়ামী লীগবিহীন ভোটের মাঠেও জামাত এনসিপি প্রধান বিরোধী দল হতে পারবে না, এটা গ্যারান্টি। আর তাই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ধুরো তুলছে, যাতে জাতীয় পার্টি নিষিদ্ধ হলে জামাত প্রধান বিরোধী দল হয়। হিসাবটা একদমই ক্লিয়ার।
বল এখন বিএনপির কোর্টে। বিএনপিকে ডিসিশন নিতে হবে, তারা কি একতরফা শূন্য মাঠে শতভাগ অযোগ্য লোকদের সাথে প্রতিযোগিতা করবে, নাকি পাক্কা খেলোয়াড়দের সাথে খেলেই বিজয়ী হবে, বিজয় লাভ করবে। অযোগ্যদের সাথে বিজয়ে কোনো তৃপ্তি নেই, কোনো ফেম নেই, আছে শুধু হাস্যরসিকতা এবং ধিক্কার। আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, ওয়ার্কার্স পার্টি, জাসদ সহ আওয়ামী নেতৃত্বাধীন জোটের সুনির্দিষ্টভাবে যাদের নামে ফেসিবাদ প্রতিষ্ঠা এবং গণহত্যার অভিযোগ আছে, তাদেরকে বিচারের আওতায় এনে বিচার কার্যক্রম পরিচালনা করা হোক। কিন্তু দল হিসেবে সবগুলো রাজনৈতিক দলকেই নির্বাচন করার সুযোগ দেওয়া উচিত। সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে যে দল বিজয়ী হবে তারাই সরকার গঠন করবে। আওয়ামী লীগের মতো বিনা ভোট, রাতের ভোট, আমি দামি স্বামীর ভোট করলে ভবিষ্যতে আওয়ামী লীগেরই ভাগ্যবরণ করতে হবে। এই বক্তব্য একান্তই আমার ব্যক্তিগত, এটা বিএনপির কোনো দলীয় বক্তব্য না, বা আমার মতো একজন ক্ষুদ্র বিএনপি কর্মী বা বিএনপির সমর্থকের বক্তব্যকে বিএনপির বক্তব্য বলে চালিয়ে দেওয়ারও কোনো সুযোগ নেই। তবে আমি মন থেকে চাই আমার এই বক্তব্য যাতে রাজনীতির মাঠে প্রতিফলিত হয়। ধন্যবাদ সবাইকে।